দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Abdul_Alim, আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি হলো মেড ইন বাংলাদেশের নিয়মিত আয়োজন, নতুন নতুন মেশিনের আইডিয়া এবং ব্যবসার আইডিয়া নিয়ে যে প্রোগ্রাম করি সেই প্রোগ্রামটি দেখার জন্য। আজকে দেখাবো যে আমরা বড় সাইজের একটি ডিটারজেন্ট তৈরির মেশিন, অটো মেশিন, এটিকে আমরা 300 কেজির ব্যাচের মেশিন বলে থাকি। এই মেশিনটি বিস্তারিত জানানোর চেষ্টা করব। যারা ডিটারজেন্ট তৈরির ব্যবসা সম্পর্কে ভাবছেন, এই ব্যবসা করবেন বা এই ব্যবসা অলরেডি করছেন কিন্তু প্রোডাকশন বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আশা করছি। তো চলুন ভিডিওটি না টেনে সরাসরি পুরোপুরি ভিডিওটি দেখি। যেমনটি বলছিলাম, আমার পেছনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি ডিটারজেন্ট তৈরির মেশিন। এই মেশিনটি প্রতিবার অতএব এক ব্যাচে 300 কেজি ডিটারজেন্ট তৈরি করা সম্ভব। এই মেশিনটি আমরা বিক্রি করছি হলো 3.5 লাখ টাকা দামে। বাংলাদেশের অর্থনীতির অবস্থা যদি এরকম থাকে তাহলে হয়তো আরও অনেক দিন আমরা এই দামে বিক্রি করতে পারবো, কিন্তু যদি আপনার মালামালের দাম আরও অনেক বেড়ে যায় তাহলে খুব শিগগিরই এই দামটা আমাদের রিভিউ করা প্রয়োজন আসবে। তো এটি হলো আপনার উপরের পার্ট, উপরের পার্টে হলো ডিটারজেন্ট মিক্সারের সেকশনটা, আর এর নিচে একই সঙ্গে অ্যাটাচ করে দেওয়া এখানে হলো চালনি। ডিটারজেন্ট তৈরি হওয়ার পরে ঝরঝরা হয়ে একেবারে গোড়া গোড়া হয়ে বের হবে। গোড়া গোড়া হয়ে বের হওয়ার পর এটি হলো একটি ট্রে, এই ট্রের ভিতরে মালটা পড়বে। এই ট্রেটা যখন ভরে যাবে তখন এটি টান দিয়ে স্থানান্তর করে নিয়ে যাওয়া যাবে মালগুলো। এই জন্য এই ট্রেটি দেওয়া হয়েছে। এই ট্রেতেও আপনার 300 কেজি বা এরকম কাছাকাছি মাল ধরবে। মেশিনটির এই পার্টটা হলো মেকানিক্যাল পার্ট, এই পার্টটাও আপনার মিক্সার পার্ট। এখানে আমরা মোটর ইউজ করেছি, গিয়ার ইউজ করেছি, বিভিন্ন ধরনের ইলেকট্রিক পার্ট যেটা সেটি হলো এই পাশে ব্যবহার করা হয়েছে। এবং এই মেশিনটি হলো টোটালি এসএস দিয়ে তৈরি করা, গ্রেড এসএস দিয়ে তৈরি করা, 202 গ্রেডের এসএস দিয়ে তৈরি করা এবং মোটা মোটা শিট ব্যবহার করে এটি তৈরি করা হয়েছে। এবং এই মেশিনটি আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এবং মোটর বা ইলেকট্রিক ফাংশন যেগুলো আছে সেগুলো 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। মেশিনের মেকানিক্যাল কোনো সমস্যা হলে আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এক্ষেত্রে পার্টির সঙ্গে আলোচনা সাপেক্ষে আমরা এই বিষয়গুলো ঠিক করি। যদি এই মেশিনটির আমরা পুরা সাইডগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে এই মেশিনটি যেহেতু অনেক উঁচু এবং অনেক ভারী, 300 কেজি মাল তুলতে হবে, অতএব নিচে দাঁড়িয়ে এটির ভিতরে মাল দেওয়া সম্ভব না, যে কারণে আমরা এই পাশে একটি সিঁড়ি তৈরি করে দিয়েছি, অনেক বড় সিঁড়ি দেখতে পাচ্ছেন যে এই সিঁড়িটা দিয়ে উপরে উঠতে হবে মাল নিয়ে, লেবাররা এখানে উঠবে। ওঠার পরে এই যে আপনার মাচা, এই মাচার পরে উঠে এর ভিতরে আর কি মাল ঢালা হবে। এর ভিতরে আমরা রেবন কাটার ইউজ করেছি। রেবন কাটারের বেশ কিছু সুবিধা আছে, যেহেতু মেশিনটা বড় এই জন্য রেবন কাটারই সবচেয়ে বেটার। এবং এই টোটাল সিস্টেমটা খুব হেভি করে তৈরি করেছি আমরা। বুঝতেই পারছেন মেশিনের সাইজ এবং কোয়ালিটি সম্পর্কে কিছু ধারণা পাওয়া যাচ্ছে হয়তোবা। এরকম মেশিন আরও অনেক কোম্পানি করে থাকে এবং তাদের সবার থেকে আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি, একটু সুন্দর করার চেষ্টা করেছি, বা এটা মেশিনটি অনেক মজবুত, হেভি এবং খুব মানে অনেক দিন যেন যায়, অনেক দিন যেন ব্যবহার করা যায় সেরকম করে তৈরি করার চেষ্টা করেছি আমরা। এই মেশিনটি যাবে হলো টাঙ্গাইলে। আজকে ডেলিভারি ডেট ছিল, কিন্তু ওনারা কোনো কারণে আসতে পারে নাই, হয়তোবা আগামী রোববারে ওনারা এসে মেশিনটি নিয়ে যাবে। তো দর্শক, যারা এই ব্যবসায় আসতে চাচ্ছেন বা আমাদের সঙ্গে মেশিনের ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কয়েকটি মডেল রয়েছে ডিটারজেন্ট তৈরির মেশিনের। একটি হলো শুধু সিঙ্গেল মিক্সচার, তারপরে হলো সিঙ্গেল মিক্সচারের সঙ্গে আছে হলো চালনি ছোটো মেশিন, 1 লাখ টাকা আছে, 1,30,000 টাকা আছে। এটি হলো তারপরের সাইজটি, এটি হলো 3.5 লাখ টাকা। এরপরে যদি আরও অটোমেশনে যাওয়া হয় তাহলে 10 লাখ টাকা, এরপরে আরও বড় সাইজ করতে গেলে 30 লাখ টাকার মেশিন আমরা তৈরি করে থাকি। তো যারা এই ব্যবসা আসতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ব্যবসা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো Sardar wire and machines, Kalindi golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা। যদি আমাদের কাছে আসতে চান তাহলে ঢাকার গুলিস্তান থেকে দিশারি পরিবহন বা আকাশ পরিবহন অথবা 3 নম্বর যে আবদুল্লাপুর টু গুলিস্তান যে বাস রয়েছে এটিতে উঠে আপনারা সরাসরি আমাদের কাছে আসতে পারেন। এবং দক্ষিণবঙ্গ থেকে বা দক্ষিণ পশ্চিমবঙ্গ থেকে যারা আসেন তারা পদ্মা সেতু হয়ে আসলে যে কোনো গাড়িতেই যদি আসেন, যাত্রাবাড়ির গাড়িতে বা কদমতলির গাড়িতে, তাহলে কদমতলির গাড়িতে উঠলে কদমতলি এসে নামতে পারবেন। আর যদি যাত্রাবাড়ির গাড়ি হয় তাহলে কেরানীগঞ্জের সেকশন বলে একটা জায়গা আছে, সেখানে নেমে আমাদের কাছে রিক্সায় করে চলে আসতে পারবেন। আর ঢাকার ভেতর থেকে আসতে গেলে গুলিস্তান থেকে একটি বললাম, এভাবে আপনারা যে কোনো জায়গা থেকে কেরানীগঞ্জ এসে আমাদের কারখানায় যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর হলো আমাদের কাছ থেকে মেশিন নিলে যে ফ্যাসিলিটিগুলো দিয়ে থাকি, মেশিনের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই, এর পাশাপাশি যেমন আপনার প্যাকেজিং অতএব প্যাকেট তৈরি করা, এর সিলিন্ডার তৈরি করা, এই প্যাকেট চেপে দেওয়া, তারপরে হলো লাইসেন্স তৈরিতে লাইসেন্স আপনি করবেন, আমরা প্রসেসিং করে দেবো, কোথায় কোথায় যেতে হবে, কি কি করতে হবে, এগুলো সব প্রসেসিং করে দেবো। এক্ষেত্রে আপনার কিছু টাকা কম খরচ হবে। এছাড়া যদি মনে করেন যে না আমি কোনো জায়গায় কোনো কিছু করবো না, শুধু কোনো জায়গায় সাইন দেওয়ার প্রয়োজন হলে সেখানে আমি ফেস করব, আর সব কিছু আপনারা করে দেবেন, তাহলে আমরা কোনো একটা এজেন্সি অতএব দালাল ডেকে আপনার কাজগুলো করিয়ে দিতে পারবো। অতএব এই ফ্যাসিলিটিগুলো আমাদের কাছ থেকে পাবেন যদি শুধু মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করেন। এছাড়া মার্কেট, কোন মার্কেটে কাঁচামাল পাওয়া যায়, সেখানে ভালো সাপ্লায়ারকে কারা আপনাকে প্রতারণার শিকার করবে না, অতএব ভালো টাকা নেবে ভালো মাল দেওয়ার জন্য, কিন্তু মাল দিয়ে দেবে নর্মাল, এরকম ভেন্ডর আমরা অ্যাভয়েড করে চলি। সবসময় ভালো ভেন্ডর বা ভালো সাপ্লায়ার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই ধরনের যত ফ্যাসিলিটি আছে সবগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর এই ব্যবসা সম্পর্কে যদি না বোঝেন তাহলে প্রজেক্টটা বুঝিয়ে দেব আমাদের কাছে আসলে। ফোনে ফোনে অনেক কথাই বলা যায় না, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের কারখানায় বা আমাদের অফিসে এসে আপনারা পুরো প্রজেক্টটা বুঝে যান, তারপরে আপনারা আপনাদের টাকা ইনভেস্ট করে ব্যবসায় আসতে পারেন। তো এই ছিল ডিটারজেন্ট তৈরির বিস্তারিত বা এই বড় মেশিন সম্পর্কে বিস্তারিত। মেশিনের টেকনিক্যাল কিছু ব্যাপার আছে যেগুলো আমরা ক্যামেরাতে দেখাই না, সরাসরি আসলে দেখাতে পারবো। আর হলো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্টে সেগুলো জানাতে পারেন, অতএব ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের যোগাযোগের যে নম্বর রয়েছে সেই নম্বরে কল করে আমাদের সঙ্গে আপনার প্রশ্নটি করতে পারেন এবং আমাদের কাছ থেকে সমাধান নিতে পারেন। তো আশা করছি আপনারা আসবেন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করবেন, মেশিন দেখবেন এবং আমাদের সঙ্গে ব্যবসায়িক জীবন শুরু করবেন।